গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। গাহি সাম্যের গান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলে যাও, বলো আরো বন্ধু, যা খুশি হই পেটে পিঠে কাঁধে মগজে, যা খুশি পুঁথি ও কেতাব বউ বন্ধু, যা খুশি হো। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শোক, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বউ। কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল? কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল? দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের গান। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের গান। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ পেরান। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের গান। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতারে। তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার।
তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয়ে বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজি ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? কেন খুঁজি ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমিত হিয়ার নিভৃত অন্তরালে। কেন খুঁজি ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমিত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলি নিছুট, বন্ধি বলি নিছুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। বুদ্ধ গোয়ায় জেরুজালেমে মদিনা কাব্য ভবন, মদিনা কাবা ভবন। এই হৃদয়েই সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। মসজিদেই মন্দিরেই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়, সত্যের পরিচয়। মসজিদেই মন্দিরেই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোরীর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই রণভূমে পাশের কিশোরীর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের থান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি, তাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই হৃদয়ের থান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি, তাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি।
এই কন্দরে আরব দুলাল শুনিতে আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসিয়া করা গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনে ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান।